একটু আগে পর্যন্ত দেখছেন যে আমার ফুপি সবগুলো মশলা, পেঁয়াজ, তেল ভালো করে মাখিয়ে ফেলেছিল। এরপর মাখানোর পর সঙ্গে সঙ্গে ইলিশ মাছের যে পিসগুলো সেগুলো দিয়ে দিয়েছিল। দিয়ে দেওয়ার পর পানি দিয়ে একেবারে হওয়ার জন্য বসিয়ে দিয়েছে, মানে কোনো কিছু আর ঝামেলা করতে হয় নাই। এরপর এটাতে হচ্ছে টমেটো অ্যাড করে দিয়েছে এবং এর পাশাপাশি অ্যাড করে দিয়েছিল কাঁচামরিচ। তো এই টমেটো আর কাঁচামরিচটা হতে হতে আস্তে আস্তে পরে পানি দিয়েছে, ব্যাস এই যে এইভাবেই রান্না করে দিছে। সো এটা নাকি হচ্ছে ইলিশ মাছ মাখা, ঠিক আছে? এটা একটু এরকম হয়, এটাতে মাছটা ভাজা রাখে না, কাঁচা কাঁচাই দিয়ে দেয়, ঠিক আছে? কাঁচা কাঁচা বলতে ভাজা ছাড়া মাছ। অ্যান্ড এই যে টমেটো আর কাঁচামরিচ, তো এভাবে একদম হালকা করে জাস্ট কোনো নাড়াচাড়া না কিছু না, মশলা কষিয়ে বসিয়ে দিয়েছিল। এরপর এটা এটার মতো আস্তে আস্তে করে হয়ে গেছে। তো আপনারাও চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন আমার ফুপির recipe. Thank you so much for watching. To like, comment, share and subscribe my YouTube channel.